গভীর প্রেমে আসক্ত করে ছেড়ে যাওয়ার ব্যাপারটা ভয়ঙ্কর। কারো প্রতি আসক্তি ব্যাপারটা এমনি এমনি আসে না। সম্পর্কে যখন এক পক্ষ গভীর হয়ে যায়, অপর পক্ষের অবহেলা তত বেড়ে যায়। দিন রাত এক করে সময় দেওয়া মানুষটাই যখন ব্যস্ততার অজুহাত খুঁজে, তখন বুঝে নিতে হবে সম্পর্কের প্রতি তার অনীহাবোধ চলে এসেছে। সম্পর্কে আসক্ত আর গভীর হওয়ার পর যখন এক পক্ষ তার আসল রূপ দেখায়, তখন এর যন্ত্রণা সহজেই কাউকে বোঝানো যায় না। কত যত্ন এবং সময় দিয়ে একটি সম্পর্ককে গভীর করতে হয় তা সে কখনোই বুঝবে না, যার কাছে সম্পর্ক ঠিক ডাল ভাতের মতো। সবচেয়ে আশ্চর্যের বিষয় হচ্ছে, পৃথিবীতে এত শত মানুষ থাকতে যখন আপনি ঠিক একটা মানুষের প্রতি আসক্ত হয়ে যাবেন, তখন সে আপনাকে বুঝবে না। আপনার অসহায়ত্ব, নীরব কান্দা তার হৃদয়ে স্পর্শ করবে না। যারা কেবল নিজে ভালো থাকতে, অতীত ভুলতে, অবসরে বিনোদন নিতে সম্পর্কে জড়ায়, তারা কখনই সম্পর্কে সিরিয়াস থাকে না। তারা সম্পর্কে থাকে ভাসমান, যখন তখন চাইলেই নিজেকে সরিয়ে নিতে পারে সম্পর্ক থেকে। একজন একতরফাভাবে আসক্ত হয়ে পড়ে আর অপরজন আসক্ত না হয়ে নিজেকে সরিয়ে নেয় কোনো কিছু না ভেবেই। আর এই অপরাধবোধ এই স্বভাবের মানুষগুলোকে কখনোই নাড়া দেয় না। সম্পর্কের ভালোবাসার চাইতে আজকাল প্রয়োজন বেশি প্রাধান্য পায়। আর যখন প্রয়োজন ফুরিয়ে যায়, তখন এক পক্ষ নিজের দিক থেকে ঠিকঠাক থাকলেও অপর পক্ষ নিজেকে ফিরে পায় না। এভাবে হারিয়ে যায় শত শত ভালোবাসা, এভাবে হারিয়ে যায় শত শত মানুষের জীবন। প্রয়োজন এমন একটা জিনিস যেটা মানুষকে সম্পর্ক থেকে দূরে ঠেলে দেয়। তাদের ভিতরে কোনোদিন মায়া জন্মায় না, তারা সবসময় প্রয়োজনটা নিয়েই বসে থাকে। তাই এইসব মানুষ থেকে দূরে থাকতে হয়, কারণ মিথ্যে মায়া পড়ে কখনো ভালো থাকা যায় না। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে দিন আপনার বন্ধুদের কাছে। এমন নতুন নতুন আরও ভিডিও পেতে পেজটি এখনই ফলো করে দিন।